আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে বিয়ের আগের দিন রাত। তো ছাদের উপরে আমি এসেছিলাম একটু রিল্যাক্স করার জন্য। এখানে কয়েকটা চেয়ারও রাখা আছে, ভাবলাম বসে বসে চারপাশটা একটু দেখি, মানে একা একটা নিরিবিলি পরিবেশ আর কি খুঁজছিলাম। বিয়ে বাড়িতে সব সময় একটা সাউন্ড থাকে, আর বাচ্চা কাচ্চার তো কিচিরমিচির কান একেবারে জ্বালাপালা করে দিচ্ছে। তো ছাদের উপরে একটু বসেছিলাম, বাচ্চা কাচ্চাগুলো এখানেও চলে এসেছে, দৌড়াদৌড়িতে ব্যস্ত। আর এই যে দেখুন, বিয়ে বাড়ির সামনের দিকটা সুন্দর করে লাইটিং করা হয়েছে, আর সবাই কাজকর্মে ব্যস্ত। নিচের দিকে রাস্তা, গাড়ি চলাচল করতেছে। এখন বাজে এই সন্ধ্যা 7টা ওরকম হবে। আর আমি একটু হাঁটাহাঁটি করছিলাম আর কি, কারণ প্রথম এসেছি তো এখনো চারপাশটা ভালো করে দেখা হয় নাই। আর ঢাকা থেকে একজন আপু আসবেন, ও যে প্রথমবার আমি যখন বাংলাদেশে এসেছিলাম তখন ঢাকার একজন আপু এসেছিলেন। ওই আপুকেও ওই বাড়ি থেকে ওনারা দাওয়াত করেছেন বিয়েতে আসার জন্য। তো ওই আপু আসবেন, আর ওই আপুর অপেক্ষায় আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আপুকে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই জায়গায় এসে আর কি বাস থেকে নামবেন, তাই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো এখন বাজে সকাল 7টা। আমরা বসে পড়েছি নাস্তা নিয়ে, যদিও একটু লেট করে ঘুম থেকে উঠা হয়েছে, কারণ গতকাল রাতে মেহেন্দি পরানো এইসব নিয়ে মানে প্রায় 2:30-3টার মতন বেজে গেছে, তো অনেকটা লেট করে ঘুমিয়েছিলাম। এখানে ডিম সেদ্ধ, তারপরে মাংস বোনা আর চালের রুটি দিয়ে আর কি নাস্তাটা চলতেছে। একটু আগে আবার চা, নুডলস এইসবও খাওয়া হয়েছে। আজকে কনের বাড়ি থেকে আর কি কনেকে আনার জন্য এখান থেকে লোকজন যাবে, সাথে আমরাও যাব। আমাদের জন্য স্পেশালি আকদের পর আর কি কনেকে উঠিয়ে আনা হয়নি, যেহেতু আমরা আসতে লেট করছিলাম। আর আসলে আকদটা হয়ে গেছে। বাংলাদেশের বিয়ের সিস্টেমটা আমাদের ওখানের বিয়ের সিস্টেম থেকে একটু আলাদা। তো ওই সময় ওনারা চাইলে মানে কনেকে উঠিয়ে নিয়ে আসতে পারতেন, আমাদের লেট হচ্ছিল, তাই আমাদের কারণেই আর কি কনেকে উঠিয়ে আনাটা একটু লেট করেই ফেলেছেন। তো এখানে যে দেখুন ওই মাদ্রাসাটা, যেটা মনে হয় আমি গতকালকেই দেখিয়েছিলাম, কি বলে ওটাকে, ইছামতি কি একটা মাদ্রাসা, সাইনবোর্ডটা অতটা বোঝা যায়নি। তো একটু পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো কনেকে আনার জন্য। আর তার আগে আর কি একটু ছাদে এসেছিলাম, একটু হাঁটাহাঁটি করে ঘরে গিয়ে কনের বাড়ি যাওয়ার জন্য রেডি হব।
কিতা কররায়?
খেলো, খেলো, খেলো। খেলো। ভাত খাইছো নি? খাইছো না নি? তাওহিদ কানো গেছে? এটা হচ্ছে আমার বড় ভাইজির মেয়ে, আমার নাতনি। তো এদিকে ভাবি আমাকে কনেকে আর কি যা যা স্বর্ণ দেওয়া হচ্ছে সেটা দেখাচ্ছেন। এর আগে আমার আর দেখা হয় নাই। তো এখানে এই নেকলেস সেটটা আর কি দিচ্ছেন, আর সাথে একটা আংটিও আছে। তো এই হালকা পাতলা ভাবে আর কি একটা সেট এখন আপাতত ওনারা দিচ্ছেন। পরে নাকি দুবাই থেকে আরো কিছু জুয়েলারি ওনারা কিনিয়েছিলেন, কিন্তু ওটা আনতে পারেন নাই। তো ওটা আসার পরে ওনারা আর কি আবারও দিবেন। তো এই যে একটা আংটি, আর একটা মানে সিম্পলের মধ্যে নেকলেস সেটটা মোটামুটি সুন্দর, খারাপ না। তো যাই হোক, তারপরে কনের বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, ফাইনালি কনেকে নিয়ে চলে আসা হয়েছে। কনের বাড়িতে গিয়ে আমি কোনো ভিডিও করিনি। আর এই যে দেখুন, জামাই কনেকে এক welcome জানালো। মানে এই বিয়ের সিস্টেমটা একটু অন্যরকম। প্রথমেই যেদিন আকদ হয়েছিল, আকদের অনুষ্ঠানে জামাই গিয়ে মানে ওদের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়, ওই দিন জামাই তার বন্ধু বান্ধব মানে 50-60 জনের মতন আর কি গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছেন। শুধু কনে আনাটা আমাদের জন্য আর কি পিছিয়ে রাখা হয়েছিল। তো যাই হোক, আজকে জামাই যায়নি, কনের, সরি, জামাইয়ের বাবা মা আর ওর বোন, আরিয়ানের বাবা, আমি ওরকম আর কি সাত আটজন গেলাম, গিয়ে কনেকে আর কি উঠিয়ে নিয়ে আসলাম। জামাই বাসায় ছিলেন, কনে চলে এসেছে। দেখে জামাই একটা ফুলের বুকে নিয়ে কনেকে বরণ করে, কি সুন্দর একটা এন্ট্রি, ভালোই লাগতেছে। তো যাই হোক, অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে, এখানে কোনো লিফট নেই, সিঁড়ি বেয়েই উঠতে হয়।
এ মুন্নিকে ফিতাটা দাও। এ মুন্নি। এটা নেয় না কেন? এটা কাটতো কইছে।
নানি, উড়াউড়িত খানো রাখবায়। আগে লক করো।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, আচ্ছা, তাড়াতাড়ি। সমস্যা হলে আমার বলো। হ্যাঁ। একটু, একটু।
আগে আমার ব্যবস্থা করো, পরে দরজা লাগাইবে।
একটু আমার দিকে তাকান, ঠিক আছে? ফুল কি আছে? ফুল কি আছে?
জামাইয়ের ছোট বোন মানে কনেকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, ও বারবার দরজা বন্ধ করে ফিতা বেঁধে রাখতেছে। তো আর সেখান থেকে আর কি টাকা দাবি করে টাকা উঠাচ্ছে। আর এদিকে দেখুন, কনের মানে বাবার বাড়ি থেকে ফার্নিচার আগের দিন রাতে পাঠিয়ে দিয়েছিল। তো ফার্নিচারগুলো এখানে সেট করা হয়েছে, আর সাথে আর কি খাটটাকে একটু সাজিয়েও রাখা হয়েছে। কনেকে এনে এখন এখানেই বসানো হবে। এই রুমটা একটু ছোট, তাই সব কটা ফার্নিচার জায়গা হয় নাই। আলমারি, তারপরে খাট, মানে যে জিনিসগুলো আর কি জায়গা হয়েছে বা কনের একান্ত প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো এখানে রাখা হয়েছে। ফার্নিচারগুলো বেশ সুন্দর, মাশাআল্লাহ। দেখুন তো, বাংলাদেশের এই ফার্নিচারের ডিজাইনগুলোই আমার সব থেকে ভালো লাগে। এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর সেই সাথে মনে হয় এটা শোকেস, আলমিরা। তো একটা জিনিস আসলে আমার মাইক্রোফোনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, আমি ভয়েস দিতে গিয়েও ভয়েস দিতে পারি না, মানে সাউন্ডটা অতটা জোরে আসে না। তো আমি বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত এভাবেই সাউন্ড দিতে থাকবো, কারণ এখানে থাকা অবস্থায় আমি তো আর মাইক্রোফোন কালেক্ট করতে পারবো না। তো জানি না আমার সাউন্ডটা আপনাদের কাছে কেমন যাচ্ছে, মুখের একেবারে কাছে এনে মাইক্রোফোনটাতে আর কি কথা বলতে হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে সাউন্ডটা পুরোপুরি ভিডিও পর্যন্ত যাচ্ছে না। আর সেই সাথে যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, কনেকে নিয়ে চলে আসা হয়েছে। আর কনের বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করেই এসেছি বিকালের দিকে, আবারও চলে আসলাম একটু ছাদে, ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করছিলাম। এখানে আসলে ফ্ল্যাটের মধ্যে আছি, তবে আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর।
একেবারে গ্রামীণ পরিবেশের মতন। দেখুন, উপর থেকে আশেপাশে রাস্তাগুলো, ভিউগুলো মানে খুব সুন্দর দেখাচ্ছে। আর আরো একটা কথা, বাংলাদেশে আসার তো অলরেডি 2 দিন হয়ে গেছে। বিয়ে খাওয়াও শেষ, বৌভাত খাওয়াও আজকে শেষ হয়ে গেছে, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। তো আমি বলেছিলাম ঢাকা যাব, কিন্তু ফাইনালি মনে হয় ঢাকা যাওয়ার হবে না। আসলে সেই প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে মানে জানি না কেন মন এগোচ্ছে না। আমরা যে জায়গায় আছি ওখান থেকে ঢাকা অনেকটা দূরে, আর ট্রেনেরও তেমন একটা সুবিধা নেই, আর সেই সাথে বাসে করে যেতে হবে, প্রায় 8-9 ঘন্টার জার্নি মনে হয়। মানে ঢাকার যে আপু এসেছিলেন ওনার কাছ থেকে আর কি খবর নিয়ে জানতে পারলাম। তো যাই হোক, কথা ঘুরিয়ে এখন অন্য প্রসঙ্গে চলে এসেছি। দেখুন, আজকে কনের বউ ভাত। তো কনেকে সাজিয়ে গুছিয়ে এখানে আর কি ওনাদের বাড়ির পাশেই ওই সেন্টারটাতে নিয়ে আসা হয়েছে। ওখানেই আর কি খাবার দাবার বা বসার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের বিয়েগুলো কেমন হয় বা বাংলাদেশের সিলেটের বিয়েগুলো কেমন হয় সেটা আমি এর আগে কখনো দেখি নাই, এই প্রথমবার দেখলাম। কিছুটা কালচার আমাদেরই মতন, তারপরেও কিছুটা একটু অন্যরকম। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। আর এখানে কিছু ফটোশুট করা হচ্ছিল কনের সাথে, আর আমিও আর কি কিছু ফটোশুট করলাম কনের সাথে। তো তারপরে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আমি এখন আবারও ওই যে রুমে যাচ্ছি। ওই হচ্ছে সেন্টার আর ওই হচ্ছে রুম। তো মোবাইল চার্জের জন্য আর কি একটু রুমে যাচ্ছি, মোবাইল চার্জ দিয়ে আবারও ফিরে আসবো। তো এখনো কনের বাড়ি থেকে আর কি লোকজনরা আসে নাই, শুধু বরের পার্টিরা ছিল, তাই ফটোশুট চলতেছে। আর আমার ছেলেকে কনের সাথে একটা ছবি উঠানোর জন্য বলা হয়েছিল, তো আমার ছেলে সেই বয়ে মানে কনেকে দেখে এত লজ্জা করতেছে, সেই বয়ে সে এখানে এসে লুকিয়ে বসে আছে। তো যাই হোক, কনে মাশাআল্লাহ খুবই সুন্দরী, খুবই মিষ্টি একটা মেয়ে, একটু হালকা টাইপের বাট খুবই মিষ্টি, খুব মায়াবী একটা চেহারা। তো ওরা আমাকে বলছিল আন্টি ভিডিও করো, ভিডিও করো। আমিও হালকা পাতলা একটু ভিডিও করেছি, তারপরেও ওখানে সেন্টারে যেহেতু অনেক মহিলারা ছিলেন তাই আমি আর ভিডিও করিনি, কারণ সবার থেকে তো আর পারমিশন নেওয়া হয়নি। আর বউয়ের ফটো আমি এমনিতেই স্টিকার দিয়ে দিয়েছি, কারণ ওরা আমাকে বারণ করে না বা করতো না, কিন্তু আমার মনে হলো নতুন বউ, থাক, দরকার নেই, তাই আর কি স্টিকার দিয়ে মুখটা ঢেকে দিলাম। তো যাই হোক, তারপরে চলে এসেছি খাবার দাবারের পর্বে। তো এখানে কি একটা মুগ ডাল দিয়ে না কি মাংসের হাড় দিয়ে কিছু একটা রান্না করা হয়েছে। আর এটা মনে হয় মুরগির মাংস। তো সাথে খাসির মাংস আছে আর গরুর মাংস। তো আমি প্রথমে এগুলোই নিলাম, নিয়ে আর কি খাবারটা শুরু করলাম। সর্বমোট 400 জন মানুষের খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। তো আমরা আর কি কনের পার্টির সাথে খাবারটা সেরে নিয়েছি, আর এখন সেকেন্ড ব্যাচটা আর কি খাবার খেতে বসেছেন। তো আমাদের খাবারটা যেহেতু আগেই খাওয়া হয়ে গেছে, আর এদিকে রুমও তালা দেওয়া, তাই আমরা বসে বসে আর কি বাকিদের খাওয়া দাওয়া একটু দেখছিলাম আর গল্প করছিলাম, পান খাচ্ছিলাম। সিলেটিরা কিন্তু পান খাওয়ার জন্য একেবারে বিখ্যাত। এখানে সামনে একটা টেবিলে বড় করে পানের বাটা সাজিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, এখন এই যে ছেলেরা আর হচ্ছে কিছু মেয়েরাও বাকি রয়েছিলেন, ওনারাই খাচ্ছেন। আর আমি শর্টকাট টুকটাক ভিডিও করেছিলাম, এখানে এসে তেমন কিছু ভিডিও করা হচ্ছে না। এত সুন্দর সুন্দর মুহূর্ত মিস করতেছি, কিন্তু ক্যামেরাটা কেন জানি অন করতেই ভুলে যাচ্ছি। যদিও বাড়িতে এই কাজগুলো জুবাইর করতো, ওই জন্য হয়তো সেটাই আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন আর নিজেকে, মানে নিজে ক্যামেরা অন করে কোনো ভিডিও করব, এতে আর ভালো লাগে না। তো যাই হোক, এখন আস্তে আস্তে আবারও আমরা রুমে চলে যাব। খাবার দাবার শেষ, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছেন। এদিকে কনের বাড়ি থেকে আর কি যারা যারা এসেছেন ওনাদের গাড়ি সামনে রাখা, তার মানে ওনারা এখনো রয়ে গিয়েছেন। আর আরিয়ান রুমে যাওয়ার জন্য বারবার বলতেছে কখন রুমে যাবে, কখন রুমে যাবে, সেই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। তো যে একটু আগে আপনাদেরকে যেটা বলেছিলাম এই ঢাকায় যাওয়ার কথা, তো ঢাকায় কেন যাব না, কারণ সাহস পাচ্ছি না, নতুন জায়গা। তো নিজের দেশে আসলে চেন্নাই, মুম্বাই যেখানেই হোক বুক ফুলিয়ে যাওয়া যায়, একটা সাহস থাকে। কিন্তু ঢাকার মতন বড় একটা সিটিতে কোনো পরিচয় নেই, কখনো যাইনি, তো ওই জন্যই আর কি সাহস পাচ্ছি না কিভাবে কি করতে হবে। আর এই বাড়ি থেকেও কাউকে নিয়ে যেতাম, কিন্তু এই বাড়িতে তো এখন সবাই বিয়ে নিয়ে ব্যস্ত, ওনাদেরকেও তো আর বলতে পারবো না যে আমাদের সাথে একজন চলো। তো ওই জন্য আর কি আরিয়ানের বাবা বলতেছেন না থাক, যাওয়ার প্রয়োজন নেই, ওখানে গিয়ে কোন স্টেশনে নামবো, কি করব, কোন হোটেলে থাকবো, তো আসলে ওগুলোই আর কি। তো শেষ পর্যন্ত মানে যাওয়া হতেও পারে, নাও হতে পারে, যদি যাই বা না যাই যেটাই হোক অবশ্যই ভিডিওতে আপনাদেরকে জানাবো।
আর দেওয়া লাগবো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে ড্রেসটা পরেছিলাম, ড্রেসটার কালার আসলে আমার সাথে তেমন একটা মানাচ্ছে না। তো যাই হোক, কিনে যখন ফেলেছি, নিয়েও এসেছি, কি আর করব। তো সন্ধ্যার পরে নতুন বউ আজকে প্রথমবার চা করেছে। চা দিয়ে এসে বলতেছে, আন্টি চাটা তেমন একটা মজা হয় নাই। তো মাশাআল্লাহ চাটা খুবই মজা হয়েছিল, ও ফার্স্ট টাইম করেছিল, তারপরেও ভালো লেগেছে আমার কাছে। আর এদিকে আমার কাছে দুই তিনটা গিফট ছিল, আমি আনি নাই, মানে ওই বিয়েতে আর কি কনে এবং বরকে তার সাথে ফ্রেন্ডরা মনে হয় গিফট করেছিল, যে গিফটগুলো আমার কাছেই রাখা ছিল। তো আমি চা খেয়ে বসে বসে গিফটগুলো একটু আনবক্সিং করছিলাম, ওরা বলছিল যে আনবক্সিং করো। তো একটা বক্স আনবক্সিং করে দেখলাম এখানে দুইটা কফি মগ আছে। এই যে দেখুন, বিবাহ স্মারক ইমরান শাহরিয়ার এন্ড উইথ মরিয়ম। তো কনে নাম মারিয়াম, যেমন নামটাও মিষ্টি তেমন মানুষও মিষ্টি, খুবই মিষ্টি একটা চেহারা। তো এই যে এখানে আরো একটা দেখা যাচ্ছে, ওটাতে কি লেখা আছে দেখি। ও, এখানে আরো কিছু লেখাও আছে। তো এই টাইপের গিফট গুলোই আমার কাছে একটু বেশি ইউনিক মনে হয়। অন্য কোনো একটা জিনিস দিলে সেটা সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়, আর এগুলো আসলে একটা স্মৃতি হিসাবে থেকে যায়, একটু ইউনিক গিফট। এই যে এখানেও সেম লেখা, তবে পেছনের লেখাগুলো আর কি একটু আলাদা। তো একটা বক্সে দুইটা মগ ছিল, আর সেই সাথে আরো আমি এগুলোতে ভাবছিলাম কোনো জুয়েলারি হবে মেবি, তো ওপেন করে দেখলাম এগুলোতে এই যে স্মারকপত্র যেটাকে বলে ওরকমই আর কি আছে। এই যে দেখুন, শুভেচ্ছা স্মারক ইমরান ও মারিয়ামের শুভ বিবাহ উপলক্ষে, মানে বিয়ের ডেটটাও দেওয়া হয়েছে, বাটাও দেওয়া হয়েছে। তো ওটা মনে হয় ওই ছেলের মানে কোনো রিলেটিভ বা কোনো ফ্রেন্ড দিয়েছে। তো যাই হোক, এটা দেখলাম। এখন আরো একটা প্যাকেটে আরো একটা ওরকম বক্স দেখা যাচ্ছে। তো আমি ভাবছিলাম মনে হয় কোনো জুয়েলারি, সেজন্য আর কি একটু ইন্টারেস্ট নিয়ে খুলছিলাম। তো ওগুলো ভালো, ঘর সাজানোর জন্য রাখা হয় বা স্মৃতি হিসাবে অনেকদিন থাকে। এই যে দেখুন, তো ওটা একটু অন্যরকমের। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে ছোট্ট একটা ভিডিও শেয়ার করে নিলাম। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু।